ইউটিউবে অনেক ভিডিও আপলোড হয়েছে, যে ভিডিওগুলোর মধ্যে বলা হয়েছে যে চাইনিজ ভিডিও ডাউনলোড করে জাস্ট হালকা একটু এডিট করে রং কালার এফেক্ট দিয়ে ভয়েস ওভার দিয়ে আপনারা যদি ইউটিউবে আপলোড করেন তাহলে সেই ভিডিও থেকে ভালো পরিমাণ ভিউজ আসবে এবং সেই ভিডিওতে ইনকামও হবে। হ্যাঁ, কিন্তু অনেক ভিডিওতে ক্লিয়ার করে এটা বলেনি যে এই ভিডিওগুলো আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন। এই যে এত সব ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ভিডিওগুলো, এই যে নতুন নতুন ভিডিওগুলো, এই ভিডিওগুলো কোথা থেকে ডাউনলোড করবেন বা কোন ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন বা কোন অ্যাপ্লিকেশন থেকে ডাউনলোড করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের A to Z প্রসেসটা বলে দেবো, কোন ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন আর কিভাবে ডাউনলোড করবেন। অনেকে কিন্তু এই ভিডিওগুলো ডাউনলোড করতে পারছে না। আজকে আমি A to Z প্রসেসটা আপনাদের বুঝিয়ে দিই, ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। তার আগে বলবো, চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, অবশ্যই কমেন্ট করবেন, এতে আমরা মোটিভেটেড হই আরো নতুন নতুন ভিডিও আনার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে একটা চাইনিজ সাইট খোলা রয়েছে। তো এখানে অনেক চাইনিজ ভিডিও আছে। প্রথম আমি এখান থেকে একটা ভিডিওকে জাস্ট একটু ওপেন করে নিই। তো একটা ভিডিও আমি ট্যাপ করলাম, এই ভিডিওটাকে ওপেন করলাম, করে আমি পজ করে দিলাম, কারণ কন্টিনিউ চললে অরিজিনাল কন্টেন্ট তাহলে কিন্তু কপিরাইট আসতে পারে। ঠিক এই যে জায়গাটায় শেয়ার বলে যে অপশনটা আছে, এটার মধ্যে এবার আমি একবার ট্যাপ করব। তো এটার মধ্যে ট্যাপ করার সাথে সাথেই আমার সামনে দেখুন এতগুলো জিনিস চলে আসতো, দেখতে পাচ্ছেন? এখানে না প্রথমে রয়েছে ডাউনলোড, তারপরে কপি লিঙ্ক, তারপরে যে অপশনগুলো আছে সেগুলো আমাদের কোনো দরকার নেই। তো এখন প্রথম আমি দেখাচ্ছি যে ভিডিওটাকে ডাউনলোড কিভাবে করবেন। দেখুন এই জায়গাটা কপি লিঙ্ক আছে, এই যে এইটার মধ্যে যদি আপনি ট্যাপ করেন তাহলে এই ভিডিওর লিঙ্কটা কিন্তু আপনি কপি করে নিতে পারবেন, ঠিক আছে? যেহেতু এটা একটা চাইনিজ ওয়েবসাইট বা চাইনিজ অ্যাপ্লিকেশন, ঠিক আছে, তো এই লিঙ্কটা দিয়ে আপনি যে কোনো ভিডিও downloader থেকে ভিডিওটা কিন্তু ডাউনলোড করতে পারবেন না। তার জন্য একটা স্পেশাল ওয়েবসাইট আছে বা তার জন্য একটা স্পেশাল অ্যাপ্লিকেশন আছে। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে যে স্পেশাল অ্যাপ্লিকেশনটার মধ্যে দিয়ে এই ভিডিওটা ডাউনলোড হতো সেটা কিন্তু কার্যকারী নয়, মানে কাজ করছে না। এই লিঙ্ক দিয়ে আপনি সেই ভিডিওটা কিন্তু ওই অ্যাপ্লিকেশন থেকে ডাউনলোড করতে পারবেন না। তার জন্য আপনাকে কি করতে হবে, তার জন্য আপনাকে এখানে যে ডাউনলোড বলে যে অপশনটা রয়েছে এটার মধ্যে ট্যাপ করতে হবে। আর এটার মধ্যে ট্যাপ করলে কিছুক্ষণ পরে আপনি দেখবেন এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে এই ভিডিওটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো বুঝতে পারছেন আপনারা আমি কি বলতে চাইছি? এইভাবে যদি আপনি ডাউনলোড করে নেন, আর এই ভিডিওটা যখন এখান থেকে ডাউনলোড হবে, সোজা গিয়ে ঢুকবে আপনার ফোনের যে ফাইল আছে সেই ফাইলের মধ্যে। তো বোঝা গেল আপনি ভিডিওটা কিভাবে ডাউনলোড করবেন। তো এবার আমাদের জানতে হবে এই ভিডিওগুলো, মানে প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও তো আপনাকে ইউটিউবে আপলোড করতে হবে, তাহলে প্রত্যেকদিন এই ভিডিওগুলো আপনি কোথা থেকে পাবেন? তার জন্য আমি ফার্স্ট কেটে বেরিয়ে এলাম। তো দেখুন এই যে অ্যাপ্লিকেশনটা kuaishou, এই অ্যাপ্লিকেশনটা থেকেই আপনি কিন্তু এই ভিডিওগুলো পাবেন। এই kuaishou অ্যাপ্লিকেশনটা আমি ট্যাপ করলে আপনি দেখতে পাচ্ছেন এটা ওপেন হয়ে গেল। তো এই অ্যাপ্লিকেশনটা থেকে আপনি ভিডিওগুলো পাবেন। এবার বলছি এই অ্যাপ্লিকেশনটা আপনি কোথায় পাবেন। এই kuaishou, এই যে স্পেলিংটা আপনি দেখে নেবেন, AISHOU, এটা দিয়ে আপনি যদি ক্রোম ব্রাউজার, প্লে স্টোর না, ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করেন, তাহলে কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনটা ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। তাছাড়াও আমি আমার কমেন্টের ফার্স্ট কমেন্টে পিন করে দেবো এই ওয়েবসাইটের লিঙ্কটা, সেখান থেকে গিয়েও কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যেতে পারেন। এই ভিডিওগুলোকে আপনার কি করতে হবে, জাস্ট এগুলোকে এডিট করতে হবে, একটু একটু ভয়েস ওভার দিতে হবে, একটু কালারটাকে চেঞ্জ করতে হবে, করে নিজের ভয়েসটা দিয়ে একটু এনসিএস থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দেবেন, দিয়ে তারপরে ভিডিওটাকে আপনি একটু সুন্দর করে বানিয়ে তারপরে ইউটিউবে আপলোড করবেন। আর ইউটিউবে আপলোড করলে এই ভিডিওগুলোতে না লাখ লাখ মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউজ আসে। তো বুঝতে পারলেন ব্যাপারটা আমি কি বলতে চাইছি। তো আজকের ভিডিওটা থেকে যদি আপনাদের একটু লাভ হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও এখানেই শেষ করছি। ওকে, টাটা, বাই বাই।